সুভাষণরীতি কী, সুভাষণরীতি কেন ব্যবহার করা হয় এবং লোকনাট্য ও শিষ্ট নাটক বা নাগরিক নাটকের মধ্যে পারস্পরিকতা কোথায়, এই প্রশ্নের উত্তর দুটি জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি যথাযথভাবে দেখুন এবং শুনুন, তাহলেই প্রশ্নের উত্তর দুটি বুঝতে আপনাদের সুবিধা হবে এবং সহজেই মনে রাখতে পারবেন। প্রথমে রয়েছে সুভাষণরীতি কী এবং এই রীতি কেন ব্যবহার করা হয়, এই প্রশ্নের উত্তরটি। অকল্যাণসূচক অথবা নিন্দিত, কুৎসিত কিংবা বিপজ্জনক কোনো অর্থকে কল্যাণবাচক ভদ্র রূপ দেবার জন্য মানুষ অনেক সময় প্রায় বিপরীত বা পৃথক অর্থবোধক শব্দের আশ্রয় নেয়। একে এক কথায় সুভাষণরীতি বলা হয়। পৃথিবীর প্রায় সব ভাষাতেই এই রীতির ব্যবহার দেখা যায়। উদ্দিষ্ট অর্থের বিপরীত অর্থবোধক শব্দের ব্যবহার করে বক্তব্যকে সুভাষিত করা হয়। যেমন, গার্হস্থ্য জীবনে চাল না থাকা অমঙ্গলের, তাই চালের অভাব বোঝাতে বাড়ন্ত শব্দটি ব্যবহার করা হয়। তাই বাড়িতে চাল না থাকলে আমরা বলে থাকি চাল বাড়ন্ত। বিদায় গ্রহণ প্রিয়জনের ক্ষেত্রে অবাঞ্ছিত ঘটনা, তাই কোথাও যাবার সময় আসি শব্দটি প্রয়োগ করে যাই এর অর্থ বোঝানো হয়। বসন্ত রোগ যতই কষ্টকর হোক না কেন তাকে শীতলার দয়া বা মায়ের দয়া বলে মেনে নেবার মানসিকতাও আমাদের মধ্যে দেখা যায়। কখনো কখনো অভিপ্রেত অর্থবোধক শব্দের থেকে পৃথক শব্দ ব্যবহার করেও বক্তব্যকে সুভাষিত করে তোলা হয়। সাপকে লতা এবং সুন্দরবন অঞ্চলে বাঘকে বড় শিয়াল বলার মধ্যে দিয়ে এদের প্রকৃত নামোচ্চারণ করা হয় না। এদের প্রকৃত নামোচ্চারণ করলে হয়তো এরা আমাদের সাক্ষাতে উপস্থিত হবে এবং আমাদের ক্ষতি করবে, এই আশঙ্কা থেকেই কিন্তু সাপ এবং বাঘ এই প্রাণী দুটির প্রকৃত নাম উচ্চারণ করা হয় না। আর এই স্বস্তি পেতেই আমরা সাপকে লতা এবং সুন্দরবন অঞ্চলের বাঘকে বড় শিয়াল বলি। তবে সুভাষণের সর্বাপেক্ষা চমকপ্রদ দৃষ্টান্ত পাওয়া যায় আলংকারিক ব্যঞ্জনাধর্মী শব্দ প্রয়োগে। মৃত্যুর কথা বলতে গিয়ে আমরা বলি পঞ্চত্ব প্রাপ্তি। মানুষের মৃত্যুর পর নশ্বর শরীরের পঞ্চভূতে বিলীন হয়ে যাবার অমোঘ পরিণতির কথাই এখানে বিবৃত।
কোনো কোনো সময় এক ধরনের আকাঙ্ক্ষা বা ইচ্ছা প্রকাশের জন্যও সুভাষণ রীতির ব্যবহার করা হয়। যেমন একাধিক কন্যা সন্তান জন্মানোর পর আর যাতে কন্যা সন্তান না জন্মায় তাই শেষ জাতিকার নাম আন্নাকালী রাখা হয়। অর্থাৎ আন্নাকালী শব্দের অর্থ হল আর নয় কালী। অর্থাৎ যে ব্যক্তির একাধিক কন্যা সন্তান হয়েছে তিনি ভগবানের কাছে প্রার্থনা করছেন তার যেন আর কন্যা সন্তান না হয়। মৃত্যুর পর চির আনন্দময় স্বর্গে ঠাঁই পাবার ইচ্ছায় স্বর্গলাভ কথাটি ব্যবহার করে মৃত্যুকে সহনীয় করে তোলা হয়। প্রকৃতপক্ষে মানুষের সুপ্ত বাসনার ইঙ্গিত মেলে এই জাতীয় সুভাষণ প্রয়োগের মধ্যে দিয়ে। সুকথার অর্থ ভালো আর ভাষণ কথার অর্থ কথা। সুভাষণ কথার অর্থ হচ্ছে ভালো কথা। অর্থাৎ অমঙ্গল সূচক বা বিপজ্জনক বিষয়কে এড়ানোর জন্যই আমরা এই সুভাষণ রীতি ব্যবহার করে থাকি। এই ধরনের সুভাষণ রীতি আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিন্তু হামেশাই ব্যবহার করি। পরের প্রশ্ন, লোকনাট্য ও শিষ্ট বা নাগরিক নাটকের পারস্পরিকতা দেখান। উত্তর, দীর্ঘদিন ধরে আমরা শিষ্ট বা নাগরিক নাটকের সঙ্গে পরিচিত থাকলেও লোকনাট্য সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। প্রথম দিকে আমরা লোকনাট্যের অস্তিত্ব সম্পর্কেই অবগত ছিলাম না, কিন্তু শিষ্ট বা পরিশীলিত নাটকের পাশাপাশি লোকনাট্যের অস্তিত্ব ছিলই। শুধু আমরা বিবিধ কারণে এগুলোকে নাটক বলে বিবেচনা করিনি। আসলে আমাদের নাট্যবোধের মূলে কাজ করেছে ভরতের নাট্যশাস্ত্র কিংবা অ্যারিস্টটলের পোয়েটিক্স, নিকলের থিওরি অফ ড্রামার মতো গ্রন্থগুলি। আমরা নাটক বলতে এতদিন বুঝে এসেছিলাম যা মঞ্চে অভিনীত হয়, যেখানে নারী ও পুরুষ বিভিন্ন চরিত্রে অবতীর্ণ হয়। মঞ্চ থেকে দর্শক আসনের একটা নির্দিষ্ট ব্যবধান রক্ষা করা হয়। নাট্যকারের লিখিত নাটককে রূপ দেওয়া হয় মঞ্চে। এই নাটক কয়েকটি অঙ্কে বিন্যস্ত, প্রতিটি অঙ্ক আবার কয়েকটি দৃশ্যে বিন্যস্ত। নাট্যকারের লিখে দেওয়া সংলাপ কুশীলবরা বলেন, দ্বন্দ্ব ও সংঘাত নাটককে আকর্ষণীয় করে তোলে, চরিত্রগুলি পরিণতি লাভ করে। উপরোক্ত ধারণার নিরিখেই লোকনাট্যগুলি এতকাল নাটক বলে গণ্য হয়নি, কেননা লোকনাট্যগুলি স্বল্প দৈর্ঘ্যের, এগুলির কোনো লিখিত রূপ নেই। এই নাটক অভিনয়ের জন্য মঞ্চ লাগে না।
ড্রেসার এবং মেকআপ ম্যানেরও প্রয়োজন হয় না। তাছাড়া লোকনাট্যগুলিতে সঙ্গীতের প্রাচুর্য লক্ষ্য করা যায়। তাই লোকনাট্য বলে যাদের অভিহিত করা হোক না কেন, সেগুলি লোকসমাজের কাছে সঙ্গীতিক পরিচয়েই পরিচিত, যেমন বোলান গান, গম্ভীরা গান, আলকাপ ইত্যাদি। বর্তমানে শিষ্ট নাটকের পাশাপাশি লোকনাট্যগুলিও সমাদৃত হচ্ছে। উভয় নাটকেরই বর্ণিত বিষয় মানব সমাজ। শিষ্ট নাটক এবং লোকনাট্য উভয়ই দৃশ্য, শ্রাব্য ও অভিনেয়। ইদানীং বাংলা লোকনাট্যের মধ্যে শিষ্টনাট্য, চলচ্চিত্র, রেডিও, টিভি ইত্যাদির প্রভাব পড়েছে। একসময় যে লোকনাট্য দিনের আলোতে বা হ্যাজাকের আলোতে সাধারণ ভূমিতে অভিনীত হতো, সেখানে আজ শিষ্টনাটকের মতোই বৈদ্যুতিক রঙিন আলোর ঝলমলানিতে, মাইক্রোফোনের উচ্চ আওয়াজে, বাঁধা মঞ্চে লোকনাট্য অভিনীত হচ্ছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে লোকনাট্য যেমন শিষ্ট নাটকের কিছু কিছু বিষয়কে গ্রহণ করেছে, ঠিক তেমনই আধুনিক শিষ্ট নাট্য আন্দোলনের বিশেষ ধারা থার্ড থিয়েটার বা পথনাটকের বর্তমান রূপ এই লোকনাট্যের কাছেই ঋণী। সুতরাং বলা যায়, লোকনাট্য এবং শিষ্টনাটক বা নাগরিক নাটকের মধ্যে পারস্পরিকতা বর্তমান। আধুনিক সমাজে নাগরিক নাটকগুলি যেভাবে জনপ্রিয় হয়েছে বা মানুষের কাছে যেভাবে গ্রহণযোগ্য, লোকনাট্যগুলিও কিন্তু সমানভাবে গ্রহণীয় হয়ে উঠেছে। লোকনাট্যের জনপ্রিয়তাও কিন্তু বর্তমানে কম নয়। প্রশ্নের উত্তর দুটিকে যেভাবে করে দেওয়া আছে, আপনারা সেভাবেও প্রশ্নের উত্তর দুটিকে তৈরি করে রাখতে পারেন অথবা নিজেদের মতো করে তৈরি করতে পারেন উত্তর দুটির সাহায্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য নোটিফিকেশানটাকে অন করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।